আসসালামু আলাইকুম viewers, welcome to back No Idea. আমরা আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন প্রোভাইড করব। সো চলুন দেরি না করে আজকে ভিডিও এখানেই শুরু করি। ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, আজকে মূলত ভিডিওটা হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমরা সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেট প্লেস থেকে কিনছি। আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় আপনার অনেক কিছু খেয়াল রাখতে হবে, কী কী পয়েন্ট খেয়াল রাখতে হবে, তো চলুন সেই পয়েন্টগুলো বলি, আপনার সেই পয়েন্টগুলো নোট করেন। পয়েন্ট নাম্বার এক হচ্ছে, আপনি সবসময় মাথায় রাখবেন, আগে বাইক কেনার সময় পেপার দেখবেন। একটা বাইক কিনলে হলো না, সেকেন্ড হ্যান্ড বাইকের সময় পেপার সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রথমে আপনি বাইকটা আগে দেখবেন ওভারঅল বাইকের লুকস কেমন। বাইকের লুকস ভালো লাগলে দেন আপনি সবচেয়ে আগে দেখবেন পেপার। আপনাকে যে বাইক সেল করবে সে বলবে এটা তার মামার বাইক, তার চাচার বাইক, তার খালুর বাইক, ইচ এন্ড এভরিথিং আপনাকে বলতে থাকবে। সে আপনাকে ভোলাবে জাস্ট সেল করার জন্য, বাট বিশ্বাস করেন সেল হওয়ার পর আপনাকে চিনবে না। আর কথাগুলো লেম বলতেছি না, যেমন আপনি বাইক কেনার সময় প্রথমে পেপার চেক করবেন, দেন স্মার্ট কার্ড চেক করবেন, রেশন কার্ড চেক করবেন, এগুলো কার নামে, সব কিছু তার নামে অথেন্টিকলি আছে কিনা। যদি থাকে সেই লোককে বলবেন আপনি বিআরটিএ চলেন, একবার ওইখানে নাম ট্রান্সফার করে আপনাকে বাইকের টাকা শোধ করবেন। আর যদি আমার কথা বিষয় না হয়, এই বাইকের যে ওনার মোহাম্মদ আমিনুল ইসলাম, আমরা এখন তার সাথে কথা বলে আপনাকে জানাইতেছি যে সেই বাইকটা কোথা থেকে কিনছে এবং কী কী হ্যাসেল নিছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি আমরা আপনাকে আরও জানাতে পারবো, যদি আপনারা কমেন্ট করেন আমরা বিস্তারিত জানাবো কীভাবে সেকেন্ড বাইক কিনবেন, কী কী দিক খেয়াল রাখবেন। তো চলুন এখন দেরি না করে আমিনুলের সাথে কথা বলা যাক এবং বোঝা যাক আমিনুল কী কী ফেস করছে বাইকটা কিনতে যেয়ে। সো আমিনুলকে ডাক দেন।
আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা হচ্ছে আমার bike হর্নেট বৃষ্টি পড়ে।
তো আমরা বৃষ্টির সময় ভিডিও করছি, বাকি ভিডিও বৃষ্টির পরে। আসুন, আমাদের সুন্দরী একটু গোসল করতেছে, আমিনুল ভয়ে পালাইছে। যাই হোক, এই যে আমাদের সুন্দরী, একটু সুন্দরীকে আমরা ভিউ নিয়ে নেই। সুন্দরী গোসল করতেছে, অনেকদিন পর গোসল করে।
Two thousand years later.
আমিনুল, তুমি বলো যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় কি কি খেয়াল রাখতে হবে এবং তোমার কি কি হ্যাসেল গেল?
আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলি, তো প্রথম হচ্ছে আমরা সেকেন্ড হ্যান্ড বাইক যখন কিনতে যাব, অবশ্যই তো আমরা বাইকের ছবি দেখতে যাব। তো বাইকের ছবি দেখে যে আমরা যাব, আমরা বাইকটি ভালো মতো দেখবো, বাইকে টায়ার দিয়ে দেখবো, প্লাস হচ্ছে আমরা বাইকের ইঞ্জিন নাম্বারগুলো, তারপর চেসিস নাম্বার, এগুলো পেপারের সাথে মিলিয়ে দেখবো।
অবশ্যই।
আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাইকের কোনো মামলা আছে নাকি অন্য কোনো, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
আচ্ছা
আর আরও একটা জিনিস যেটা আছে, সেটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, যে বাইকের ওনারকে, সেটা আমরা খেয়াল রাখবো। দেখা অনেক সময় দেখা যায় আমি সাপোজ যদি এটা সাপোজ মনে করেন যেটা হচ্ছে আমার চাচার বাইক, এখন আমি বাইকটি সেল পোস্ট করলাম, এখন ওনার যে আসবে ওনার তো হচ্ছে গিয়া অবশ্যই সে দেখে নেবে, মানে যে বাইকটি কিনতে আসবে সে অবশ্যই দেখে নেবে যে বাইকের ওনার কে, যে ওনার।
আচ্ছা, মূলত দৃষ্টি তুমি বলছো যে বাইক কেনার সময় আমরা অনেক সময় অনেকে সেল করার সময় বলে আমার চাচার বাইক, মামার বাইক, খালুর বাইক, এগুলো একদম ফেক, মিথ্যা, বানোয়াট।
হ্যাঁ,
যদি দু একবার ফেক ট্রুথ হয় আর কি।
আমরা অবশ্যই ওনারকে দেখে নেবো আগে।
হ্যাঁ,
যদি সাপোজ bike যদি অন্য কেউ নিয়ে আসে, মানে বাইকের ওনার ছাড়া যদি অন্য কেউ বাইকটা নিয়ে আসে দেখানোর জন্য, তাহলে তাকে অবশ্যই বলে নেবেন।
মানে মূল কথা স্মার্ট কার্ডে যে নাম থাকবে সে ওনার থাকলে ঠিক আছে।
সে অবশ্যই অবশ্যই তো যে ওনার থাকে, মানে স্মার্ট কার্ডে যে নাম থাকবে তাকে অবশ্যই আপনি আনবেন, তাকে তার সাথে কথাবার্তা বলবেন, তার সাথে কথাবার্তা বলে যদি আপনার bike পছন্দ হয় bike দেখবেন, bike দেখে যদি পছন্দ হয়, পেপার যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো ফাইন, ওকে।
আচ্ছা, হুম,
দেন হচ্ছে আপনার যে ট্রানজ্যাকশন যেটা করবেন সেটা অবশ্যই আপনি বিআরটিতে গিয়ে করবেন, কারণ অনেক সময় দেখা যায় কি যে ওনারা হয়তো বলতে পারে ভাই আপনি অমুক জায়গায় আসেন, বা সাপোজ ভাই আপনি মোহাম্মদপুর আসেন বা আপনি শ্যামলী আসেন, এমন বলতে পারে। আপনি ভুলেও যাবেন না, কারণ এটা যদি কোনো প্রতারক চক্র হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনার টাকা পয়সা নিয়ে তার উধাও হয়ে যাবে। তো আপনারা অবশ্যই
তাহলে মূলত bike কেনার সময় প্রথমে দেখতে হবে বাইকের পেপার ঠিক আছে কিনা, বাইকের ওনার ঠিক আছে কিনা, বাইকের ওনার আগে কোনো লেনদেন আছে কিনা, নাহলে নাম ট্রান্সফার সময় সমস্যা হয়। এগুলো খেয়াল রেখে তারপর যখন আমরা বিআরটিতে যাবো দেখবো একবার নাম ট্রান্সফার হবে, তারপরে টাকা দিব, তাই তো?
হ্যাঁ ওইটাই একদম।
Okay, thank you so much. তো এটা বলো, মার্কেট প্লেসে bike কিনে যে তোমার কী কী হ্যাসেল হয়েছে, তুমি বাইকটা কেনার সময় কয়জন ওনার বাইরেছে?
আর মার্কেট প্রাইস থেকে মার্কেট প্রাইস থেকে তো আমি অনেকগুলো বাইকে দেখেছি, মানে জিক্সার দেখছি, মনোটন দেখলাম, ফোরভিও দেখছি, টিভিএস রাইডারও দেখছি।
হ্যাঁ,
আর আমার হর্নেটের প্রতি কোনো ইন্টারেস্ট ছিলই না, কিন্তু লাস্ট দেখলাম আমি, তো দেখে আমার এক দেখাতে আর কি বাইকটা ভালোই ফ্রেশ ছিল, বাইকের ইঞ্জিনও ঠিক ছিল, কোনো সমস্যা হয়নি, তো যার জন্য পছন্দ হয়ে গেছিলো, আমার বাজেটও হয়ে গেছিলো, তো যার জন্য আমি বাইক কিনে ফেলছিলাম। আর যেটা বললাম পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যেগুলো বলছি সেগুলো আমার সাথে ঘটছিল, এই জন্য পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বললাম। তো অবশ্যই আপনারা
কারণ হ্যাঁ আমিও জানি যে তোমার bike বিক্রি করছে এক মালিক, তার থেকে শুনলাম আরেক মালিক, তারপরে শুনলাম বাইকের মেইন মালিক যে সে বিক্রি করছে দোকানে।
হ্যাঁ হ্যাঁ
তো অনেক হ্যাসেল নিয়েছে তুমি, আমি ভালো করে জানি নাম ট্রান্সফারের সময়, কারণ চার পাঁচ জনরে তোমার কনভিন্স করা লাগছে আর কি।
আচ্ছা, আমার কোনো এরকম কোনো ঝামেলা হয় নাই, আমার ঝামেলা
যদি তুমি এটা একদিনে পারছো, বাট যারা বিগিনার তাদের জন্য অনেক সমস্যা হবে।
অনেক সমস্যা।
আর bike কেনার হচ্ছে একটা ইমোশন, এক্সাইটেড মোমেন্ট, দ্রুত কিনতে গেলে অনেক সময় এক্সাইটেড মানুষ ডিসিশন নিয়ে নেয়। তো আমি মনে করি bike কেনার সময় ঠান্ডা মাথায় ডিসিশন নেবেন। আর বাইকের পেপার, মালিক, অথেন্টিক স্মার্ট কার্ড সব কিছু মিলানোর পর দেন বাইকে পেমেন্ট করবেন। আর যদি bike কেমন কীভাবে বুঝবেন যে বাইকটা ভালো কিনা ফ্রেশ কিনা, সো সেটা আমরা সেকেন্ড একটা ভিডিওতে তৈরি করে দেখাবো যে একটা bike আপনি কী কী দেখবেন, বাইকটা কীভাবে দেখে নেবেন। সো আজকে ভিডিওটা এই অবধি, দেখাবেন নতুন কোনো দিন। বলে দাও আল্লাহ হাফেজ।
আর আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন আপনারা। আর আপনাদের যদি কোনো ইনফরমেশন নেওয়ার থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন, আমরা রেডি আছি আপনার।
সো দেখাবেন নতুন কোনো দিন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।
Audio Jungle.